যখন মনটা ভালো থাকে তখন এমনিতেই কেন জানি নিজেকে একটু প্রিপেয়ার করতে ভালো লাগে এবং সব কিছুই ভালো লাগে, চারপাশে যা কিছু হয়। আর যখন মনটা খারাপ থাকে তখন হাজার ভালো জিনিসও কেন জানি ভালো লাগে না। যাই হোক, আজকে আমার মনটা ভালো, কারণ অনেক দিন পর আমি আমার ছোটো ভাইকে দেখতে পাবো, সেই সাথে আমার কাজিনকেও। সো ছোটো ভাইকে কিন্তু আমি ছোটোবেলা থেকেই, ও সবসময়ই আমার সাথে থাকতো, ইভেন আমি বড় হওয়ার পরও ও সবসময় আমার কাছে থাকতো। এখন একটু বড় হয়ে গিয়েছে, আর আমারও যেহেতু বিয়ে হয়ে গিয়েছে, আমাদের মধ্যে একটু ডিস্টেন্স তৈরি হয়েছে। যদিও আমাদের অনেক দিন পর পর এখন দেখা হয় এটাই, কিন্তু আমাদের প্রত্যেক দিনই ফোনে কথা হয়। তারপরও বলবো যে ও আমার কাছে খুবই আমার স্নেহের ছোট ভাই। যেহেতু আজকে ওরা আসবে, সেই জন্য আমি সকাল সকাল একদম রান্না করতে বসে যাই। আর সেই রান্না আজকে আমি রান্না করব গরুর কোরমা। এর জন্য আমি কী কী মশলা নিয়েছি দেখতেই পাচ্ছেন, সেই সাথে আমি পেঁয়াজ বেরেস্তাটাও নিয়েছি। এই সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে আমি ব্লেন্ড করে নিব। আর আপনাদেরকে এই ভিডিওটা এই জন্যই দেখাইতেছি যে হচ্ছে আমি একটা রান্না করলাম, সেই রান্নার ভিডিওটাও শেয়ার করতেছি, সেই সাথে হচ্ছে যে আমি যে প্রিপেয়ার হওয়ার আগে কতটুকু পরিশ্রম করেছি সেটাই আপনাদেরকে আজকে দেখাচ্ছি। সো এখানে সবগুলো ইনগ্রিডিয়েন্টস একত্রে করে ব্লেন্ড করে নিয়েছি, আর সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাওয়ার পর এটা হালকা ব্রাউন কালার এসেছে, কারণ হচ্ছে যেহেতু আমার পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশি ব্রাউন হয়ে গিয়েছিল। অ্যান্ড এখন আমি এগুলোকে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার জন্য প্রথমে গরুর কোরমা যেহেতু রান্না করব, এই জন্য আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আমার যে পরিমাণে তেল লাগবে এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সো পেঁয়াজ কুচিগুলোকে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব, যাতে করে হচ্ছে আমার মানে পেঁয়াজ কুচিগুলো একটু হালকা ঘ্রাণ টান চলে যায়, এভাবে আসে। এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা। এগুলো দিয়ে হচ্ছে আমি সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত এটা ভালোভাবে একটা পেঁয়াজের যে ঘ্রাণটা থাকে ওইটা না সরে যায়। সো এই পর্যন্ত আমি এটাকে নাড়বো, তারপর হচ্ছে একটু রেখে দিব, এটা হতে থাকবে, সেই পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপরে আমি এই কোরমাতে কিন্তু কালার না দিলেও চলে, বাট আমি একটু কালার দেওয়ার জন্য মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি, যাতে করে হচ্ছে এই কালারটা একদম সাদা সাদা যারা পছন্দ করেন তারা গোলমরিচের গুঁড়াটা যে স্কিপ করতে পারেন। সো এখন আমি দিয়ে দিব যে বেরেস্তাটা করে রেখেছিলাম বাদাম টাদাম সব মিলিয়ে সেটা। অ্যান্ড এখন আমি দিয়ে দিব আদা, রসুন, তারপরে হচ্ছে পেঁয়াজের পেস্ট। এগুলো দিয়ে হচ্ছে আমি একদম নাড়াচাড়া করে একদম মশলাকে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত এটার উপর দিয়ে তেল চলে আসে। সো এটাকে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে এটা সুন্দরভাবে একদম হয়ে যায় এবং সব দিকগুলো একসাথে হয়, এই জন্যই নাড়াচাড়া করছি। অ্যান্ড ফাইনালি আমি কিন্তু একটু চুলার আঁচ বাড়িয়ে দিয়েছিলাম, এখন কিন্তু আমার উপর দিয়ে উঠে গিয়েছে মশলার তেলটা। তখন আমি বুঝতে পেরেছি যে আমার মশলাটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিয়েছি আমি যে গরুর মাংসগুলো রেখে দিয়েছিলাম, যেহেতু আমি গরুর কোরমা করব সেই জন্য আমি মাংসগুলোকে অ্যাড করে দিচ্ছি। আর এই পর্যাপ্ত পরিমাণে মাংস, মানে যারা যে পরিমাণ মাংস দিবেন সেই পরিমাণের অনুযায়ী কিন্তু মশলা দিতে হয়। সো আমি আজকে 2 থেকে 2.5 কেজি বা 3 কেজি, 2.75 কেজির মতো গরুর মাংস রান্না করব। কারণ যেহেতু আমাদের বাসায় মেহমান বেশি, সেক্ষেত্রে যাতে করে একবারে দুই বেলা হয়ে যায় সেই চিন্তা করে বসিয়েছি। এই জন্যই হচ্ছে আমি 2 কেজি বা 2.5 কেজির মতোই দিয়েছি, আমার এরকমটাই মনে হয়েছে। সো আমার একটু কম বেশ হতে পারে, যাই হোক। সো এই মাংসগুলো দেওয়ার পরে আমি সুন্দর করে নাড়া দিতেছি যাতে করে সবগুলোতে একদম মশলা লেগে যায়। গরুর কোরমাটা রান্না করার পরে কিন্তু এরকম কালারটাই আসে, একদম হালকা একটা বাদামি বাদামি কালার। আর যারা একদম সাদা ভুনা করে এটার জন্য কিন্তু মরিচের গুঁড়া দেওয়া যাবে না, এটাকে স্কিপ করতে হবে, কারণ মরিচের গুঁড়া দিলে হালকা ব্রাউন কালারের চলে আসে। সো আমার কাছে গরুর কোরমাটা ব্রাউন কালারই ভালো লাগে এবং আমি অনেককেই দেখেছি ব্রাউন কালার রান্না করতে, সেই জন্য আমিও একটু ব্রাউন কালার করেই রান্না করি। তবে সাদাটাও বেশি ভালো লাগে, মাঝে আমি আরেকদিন সাদাটাও রান্না করে আপনাদেরকে দেখাবো। যাই হোক, আমি এটার মধ্যে টেস্টের জন্য একটু টেস্টি সল্টও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি দেখাবো যে একদম ইজিলি আমি কীভাবে প্লেন পোলাওটা রান্না করে রেখেছিলাম। আমার কাছে খুবই সময় কম ছিল, সেই সাথে ওরাও চলে আসছিল, এই জন্য আমি হচ্ছে প্রথমেই চালগুলোকে সুন্দর করে ধুয়ে গরম পানি বসিয়ে দিয়েছি। এই পানিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানিটা মনে হচ্ছে গরম হয়ে আসছে। এখন আমি আস্তে আস্তে আমার যে মশলাগুলো লাগবে পোলাওয়ে সেটা দিয়ে দিব। সো আমি এখানে দিয়েছি কিশমিশ, এলাচি, দারচিনি, তেজপাতা, যেগুলো নর্মাল মশলা সবসময় ইউজ করা হয় এগুলাই দিয়ে দিব। 1 কাপ পরিমাণে তেল। সো এখান থেকে আমি কিন্তু হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি আর হাফ কাপ রেখে দিয়েছি। আর এই চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এই চালগুলো দিয়ে দিব এই গরম পানিতে। এগুলো দেওয়ার কারণে হচ্ছে চালটা একদম ঝরঝরা ভাত হবে, আর আমার সেটাই দরকার। আমি কিন্তু প্লেন পোলাও রান্না করেছি। আমি তেল দিয়ে চালটা ভাজি না, কারণ আমার কাছে অনেক সময় মনে হয় কি আমি ভাজার পরে তেলটা একদম ভাতটা ঝরঝরা হয় না, এই জন্য আমি এভাবে একদম সহজ উপায়ে রান্না করে ফেলি। আমার সময়ও কম লাগে আর খুব তাড়াতাড়ি আমার পোলাওটা রান্না হয়ে যায়। পোলাও বলতে এটা হচ্ছে আমি একদম প্লেন পোলাও রান্না করি। সো এখন আমি বসিয়ে দিয়েছি, সুন্দর মতো এটা হয়ে যাবে। সো হওয়ার পরে দেখেন কতটা সুন্দর হয়েছে। আর পানি কিন্তু আমি ওই পরিমাণে দিই যাতে করে আমাকে আর মার ফালাইতে না হয়। সো এটার পানি একদম পারফেক্টলি হয় এই পরিমাণে। ভাতটা কত ঝরঝরা, কখনো একটার সাথে আরেকটা লাগবে না। আর এটার মধ্যে কিন্তু একটু হালকা কেওড়া জল দিলে আরও বেশি ঘ্রাণ চলে আসে। ভাতটা অনেক বেশি সাদা হয়ে গিয়েছে। এখন আমি এই ভাতটা নিয়ে নিব, এটা সুন্দরভাবে নিয়ে নিব। আর এটা আপনাকে দেখিয়ে দিই কত সুন্দর হয়েছে। যাই হোক, আজকে আমার এই পর্যন্তই ছিল ভিডিও। অবশ্যই আপনারা ভালো লাগলে আমার পেজটাকে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং সবসময় আমার জন্য দোয়া করবেন। আর এই দেখিয়ে দিচ্ছি হাতে নিয়ে যে আমার ভাতটা কত পারফেক্টলি হয়েছে এবং কতটা ঝরঝরা হয়েছে। এটা কিন্তু গরম ভাত নিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর আমার কিন্তু ধোঁয়া উঠতেছিল ভাত দিয়ে। সো একদম ঠান্ডা হলে আরও বেশি ঝরঝরা হয়ে যাবে। এটা একটা ভাতের সাথে কখনো একটা ভাত লাগে না।